Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বানিয়েছিলাম আমি হচ্ছে ম্যাক্সিকান নাচোস। তো নাচোসটা মোটামুটি তো আমাদের সবারই পছন্দ। বাইরে কোথাও গেলেই আমরা হয়তো মেয়েরা একটু নাচোসটা বেশি পছন্দ করি। তো আমি আজকে বাসাতেই বানিয়ে ফেলেছিলাম। তো চলুন আমি সিম্পলি কীভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিব। এখানে আমি প্রথমে মাংসটাকে একটু কিমা টাইপ করে রান্না করে নিয়েছিলাম, একটু শুকনো শুকনো করে। আর সাথে আমাদের লাগবে চিজ। এখানে আমি হচ্ছে নাচোসের জন্য হচ্ছে নাচোস চিপসের জন্য যেটা লাগবে সেটা আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। চিপসটা মানে একদম পাতলা করে রুটি বেলে জাস্ট হালকা সেকে রেখে দিয়েছিলাম, পরে আমি খাওয়ার সময় ভেজে নিব। এটা অনেক স্লো আঁচে ভাজতে হবে, বেশি মানে চুলোর আগুনটা যদি বেশি জোরে থাকে বা হাই ফ্লেমে থাকে তাহলে পুড়ে যাবে, ক্রিস্পিটা হবে না, এই জন্য লো ফ্লেমেই ভেজে নিতে হবে। এখন আমি এগুলো সব ভেজে নিলাম। আমি এখন মেন পার্টে চলে যাব। দেখুন কত ক্রিস্পি হয়েছে। আরেকটা দেখিয়ে দিই। হুম, এখন আমি মেন পার্টে চলে যাব। এখানে আমি হচ্ছে হোয়াইট চিজ সসটা বানিয়ে নেব। তো তার জন্য আমার লাগবে হচ্ছে বাটার আর অল্প কিছুটা ময়দা। মাস্ট বি ময়দা নিতে হবে, এখানে আটা কোনোভাবে ইউজ করা যাবে না। এখন এই
ভালোভাবে লাল লাল করে আমি ময়দাটা ভেজে নেব। এখন আমি অল্প পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটু সস হবে সেই টাইপের পরিমাপ বুঝেই আপনি দিবেন, আপনি কতটা সস বানাবেন সেই অনুযায়ী। হালকা সামান্য চিনি দিব আর দিয়ে দিব আমার সেই মোজারেলা চিজ। এখন এটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যায় এই সসটার সাথে। দিতে হবে সামান্য লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়া, আর আমি একটু দিয়েছিলাম অরিগানো। তো এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন। ব্যাস, রেডি অলমোস্ট। এখন আমি চলে যাব প্লেটিং করতে বা নাচোসটা সাজাতে। তো প্রথমেই হচ্ছে আমি নাচোসের চিপসটা সাজিয়ে নিয়ে চিকেন কিমাগুলো দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে চিলি সস বা টমেটো সস, তারপরে হচ্ছে হোয়াইট সস, একে একে দিয়ে এরকম তিনটা চারটা লেয়ার করে আপনি আপনার মতো করে বানিয়ে নেবেন। তারপর জাস্ট সার্ভ করুন and yummy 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 nachos ready. তো বাইরে থেকে কিনে না খেয়ে এরকম ছটপট বাসাতেই বানিয়ে ফেলতে পারেন, খুবই ইজি অ্যান্ড মজা। Thank you for watching.